Hi guys, welcome back to my channel. আজকে আবারও একটি টিফিন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা বানাবো খেতে হবে হেলদি এবং টেস্টিও। শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু এটা খেতে খুব ভালোবাসবে। প্রথমে দেখো সেদ্ধ করে নেওয়া ম্যাগিটা নিয়েছি। আমি এখানে বড় যে ম্যাগিগুলো হয় সেটার থেকে অর্ধেকটা সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে 10 টাকার যে প্যাকেটটা পাওয়া যায় সেই প্যাকেটটা বা 5 টাকার যে প্যাকেটটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো। তো ঠিক বাচ্চার পরিমাণ অনুযায়ী বানিয়ে নিতে হবে। তো টিফিনে দেবো তাই অল্প করেই বানাচ্ছি, তোমরা চাইলে বেশি পরিমাণও বানাতে পারো। একটা ডিম ফাটিয়ে ডিমের সাদা অংশটা এই ম্যাগি সেদ্ধর মধ্যে দিয়ে দেব, আর কুসুমটা আমি একটু আলাদা করে রেখে দেব। তোমরা চাইলে একসাথেও দিতে পারো, আমি একটু জাস্ট সুন্দর দেখানোর জন্য আলাদা করে রাখলাম। দেখো কাঁচের বাটিতে আমি তুলে রেখেছি। এবার দেখো কিছু সবজি নিয়েছি, তোমাদের বাচ্চাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবে। আমি ক্যাপসিকাম, গাজর, একটু টমেটো আর কুচনো পেঁয়াজ নিয়েছি। আর এখানে দেবো একটু ধনে পাতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম চলে যায়। তো সবজি আর ডিমটাকে খুব ভালো করে ম্যাগির সাথে মিশিয়ে নিলাম। এরপর দেবো ম্যাগি মশলা। ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটাই আমি দিচ্ছি। বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প একটু উপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচের মতো। আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। ম্যাগি সেদ্ধর সময় আমি কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করিনি, তাই লবণটা ঠিক পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আবারও খুব ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিলাম। এবার চলে যাব রান্নাতে। প্রথমে চুলায় বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে 1 থেকে 1.5 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটাকে একটু তাওয়ার মধ্যে ছড়িয়ে দিলাম। তোমরা কিন্তু যে কোনো কড়াইতেই করতে পারো, তাওয়াতে করতে হবে এমন কোনো মানে নেই, তবে ননস্টিক হলে ভালো হয় আর কি, সুন্দরভাবে এটা উঠে আসে। দেখো ম্যাগি আর ডিমের ব্যাটারটা আমি এখানে ঢেলে দিয়েছি, আর মাঝখান থেকে একটুখানি সরিয়ে দিলাম ম্যাগিটা, যাতে ডিমের কুসুমটা যেটা ছিল সেটা দিতে পারি। তো ডিমের কুসুমটা কিন্তু হালকা করে দিয়ে দিলাম যাতে কুসুমটা না ভেঙে যায়। এবার আঁচটাকে একদম কমিয়ে রেখে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। দেখো 7 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি কত সুন্দর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর চারপাশটাও কিন্তু জালি জালি মতো হয়ে গেছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে প্রায়। এবার উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি টেস্টের জন্য। তোমাদের বাচ্চারা যদি পছন্দ না করে তাহলে দেওয়ার দরকার নেই। আর একটু অরিগেনো উপর থেকে ছড়িয়ে দিলাম।
বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, তো এইভাবে সবজিটা দিলে বাচ্চাদের সবজিটাও যাবে, আবার টেস্টিও হবে খাবারটা। বাচ্চারা কিন্তু অনায়াসে টিফিনটা ফিনিশ করবে। তো উপর থেকে একটু গ্রেট করে দিলাম চিজ। তো চিজটা দেওয়ার পর আমি গ্যাসের চুলাটাকে একদম বন্ধ করে দিয়েছি। আর একটুখানি উপর থেকে তুলে দেখলাম যে উঠে আসছে কিনা। দেখো সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। আর এটা করার জন্য কিন্তু অল্প পরিমাণ তেল লাগে, বেশি তেলও লাগে না। এরপর আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তাতে কি হবে, চিজটা একদম সুন্দরভাবে গলে যাবে। দেখো কত সুন্দরভাবে চিজটা গলে গেছে। আর দেখো অনায়াসে কিন্তু উঠে আসছে তাওয়া থেকে। ভেতরটা কত সুন্দর হয়েছে তোমাদেরকে দেখালাম। আর ডিমের কুসুমটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো টিফিনটা আমি সাজিয়ে নিলাম। আমি ছেলের জন্য একটুখানি এর সাথে ফল রেখেছি, আপেল দিলাম। তো তোমাদের বাচ্চাদের পছন্দ মতো অবশ্যই ফল বা সাইডে কোনো কিছু দিতে পারো পছন্দ মতো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।